ليش يلا شيل؟
ها؟
يلا يلا انت.
ما كنت وراي يجمعنا ولا خليها برا، لا تحطين الصابون على المزرعة.
برا؟
اي حطي برا على حقت.
ما في حمام كتوي.
الا لقيت وحده في الحمام.
حمام راكب ما في سوي حمام هذا.
انا مثل الحمام.
حمام هنا في مكنسة ما في سوي حمام هذا.
هذا اخوه اللي انا جيت من الرياض ما تحطينه في الحمام.
انا راكب هنا سطل هنا برا سوي راكب حمام ما في سوي فرشة سوي.
لا لا جت.
لا حرامي حرامي. তো এটা হচ্ছে কপিলের বাবার রুম। এই রুমের মধ্যে কপিলের বাবা ঘুমাইবো, খাইবো, সারাদিন কাটাইবো, ঠিক আছে? ও কোনো যায় না, যা লাগবো এনথে ডাক দিব, কোন থেকে এনে দিব, ঠিক আছে? এখন উনি গাড়ি নিয়ে চলে গেছে, মাকনিসা করতে আইছি। তো প্রবাসে থাকি, একটা সংসার মানে প্রবাসের একটা বাড়িঘর, সবকিছু একটা মেয়ের দায়িত্বে থাকে। মনে হয় নিজের সংসারই। কোথায় ময়লা হলো, কোন দেয়ালে নোংরা হলো, কোথায় মাকড়সা পড়লো, কোথায় পরিষ্কার করতে হইব, কোথায় ধুইতে হইব, সবসময় চোখ চোখ করে রাখতে হয়। এবং কি প্রবাস থেকে যাওয়ার পরে নিজের বাড়ি গরম কোথাও যদি ময়লা দেখি খালি পুষতে মন চায়, আজাইরে থাকতে মন চায় না। এই কিস্তা বাড়ি গেছিলাম, বাবার বিল্ডিং এর ময়লা দেখে আমার এক সপ্তাহ লাগছিল সেই বিল্ডিং পরিষ্কার করতে, কারণ পরিষ্কার রাখতে পছন্দ করি, পরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করি। তো এখানে এখন মাকনিসা পুরো বাড়ি কইরা তারপরে নিজের জন্য রান্না করব। পাগলের গবি আনন্দ, কপিলের মা হয়েছে একটা পাগল। দুপুরে নদীর মধ্যে আইছে না আগুন ধরাবের ছাই দিয়ে কি একটা কাম করবো, এই যে আগুন ধরাই থেকে গেল। এই যে কপিলের বাবার জন্য তরকারি রান্না করছি, করলা দিয়ে, ভেন্ডি দিয়ে, টমেটো দিয়ে। তো আমার কপিলের বাবার খাওয়া দেখলে আপনারা হাসবেন। এই যে রুটি দিয়েছি, পেঁয়াজ কেটে দিছি, এই যে তরকারি দিলাম, এখন দিব সালাদ। আর এটাই হলো ওনার আজকে রাতের খাবার। সবগুলো একসাথে মিক্স করে, এই তরকারিতে পানি বেশি। এটা হচ্ছে সৌদিয়ানের রাতের খাবার। দিয়ে আসি। আসলে কারো বদনাম করা ঠিক না, এটা বদনাম না। এমন একটা বাসার মধ্যে থাকি, দুই দিন তিন দিন পর পর কয়টা খেপসা রান্না, চা গা হওয়া আর রুটি চাপড়ি খাইয়ে ওকে জীবন চলে। আমি অনেক প্রবাসী বন্ধু দেখি, ভিডিও দেখি, কত পদের কত ধরনের রান্না করে, দেখলে খাইতে মন চায়। সারাদিন না খাই থাকি, নিজে কয়টা রান্না করে খাইলে খাই, না খাইলে আর খাওয়ার মতো কিছু পাই না।
এমন সৌদির বাসা আছে, এক পিস রুটি খায়, অনেক ধরনের খাবার বানায়, এক টুকরো কেক খায়, থাকা যায় কিছুক্ষণ, খাওয়ার মতো কিছুই নাই। আর মেহমান আসলে একটু মাংস টাংস আনে, একটু আবি যাবি রান্না করে খাওয়া। তাছাড়া এই বাসার মধ্যে কিচ্ছু পাওয়া যায় না খাওয়ার মতো। এমন একটা বাসার মধ্যে থাকি। এখন খেপচা রাঁধতেছি, পরশু দিনকে রাত্রে রান্না করছিলাম খেপচা, কালকে সারাদিনে কিছু রান্না করা হয় না, রুটি চাপড়ি গা হওয়া খায় দিন গেছে। এখন খেপচা চলে দিছি। সারাদিন ইচ্ছা মতো ঘুমাইছি, দুপুরবেলা উঠে কাজ করতে করতে এখন চারটে সাড়ে চারটে বাজে গেছে। এখন রান্না বসাইছি, ভাত বসাইছি, রান্না করার মতো কিছুই নাই। এখন মুরগির এই যে মানে পাঁচফোড়ন এগুলো এখন পেঁয়াজ দিয়ে একটু রান্না করে দেখি খাইতে পারি কিনা। কতটা উন্নত মানের দেশ, কতটা টেকনিক খাটায় এই মুরগির এগুলো প্যাকেট করছে। প্যাকেটের নিচে এই যে পেম্পাসের মতো এটা দিয়ে দিছে, যাতে মুরগির যাতে ঝোলমোল আসলে এটার মধ্যে জমা হয়, পুরো রক্ত পানি এগুলোর মতো জমা হয়েছে। বাকিটা বললাম না, বাকিটা ইতিহাস। মুরগির পাঁচফোড়নগুলো খুব সুন্দর করে ফাইরা নিছি। এখন ভাবতেছি এটা কি কষাবই, শুকনো শুকনো করে রান্না করব। এই যে পেঁয়াজ কষায় ফেলাইছি, এখন এটি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম। কফিল আসবে ঈদের সামনে, ফ্রিজে আদা ছিল, ঠিক আছে, কালকে রাত্রে আদা দিয়ে জিরে দিয়ে রসুন দিয়ে বাইটে রাখছি। কারণ হচ্ছে এই যে ঈদের সামনে সুযোগ পাম না, সময় পাম না বাটার, আর যেহেতু ফ্রিজে আদা ছিল এই জন্য ভাবলাম না একটু বাইটেই রাখি। আদারে কুচি কুচি করে কাইটে থমো, এমনি থুইলে যে পানি দিয়ে দিলাম, জল হয়ে গেল। এখন এটা কষাইতে আমার একটু কষ্ট হয়ে যাবে। মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হলুদ পরো না, হলুদ এক আধে দিতে যায় পড়লো না, লাগবো না। এটাকে খুব সুন্দর করে ভাবে কষাই। ভাতটা হয়ে গেছে, ভাতটার মালগা কত ভাত রাঁধছি, একদিন রান্ধি তিন দিন খাই, ঠিক আছে। আমার ভাত রানলে আর আমি ফালাই দিই না, এই ভাতই পান্তা খামো, ঠিক আছে। পান্তা ভাত খেলে আমার পেট ঠান্ডা থাকে মনে হয়। আর এদিকে এটা কষাইতেছি, হইতে থাকুক। ও মাই গড, এটা খেতে অনেক মজা হবে। খুব সুন্দর করে এটা ভুনা করছি। যাই হোক, সেই স্বাদ হয়েছে, তস হইতেছে না। ফিরে ছিল এক সপ্তাহ আগে কর করলা ভাজি, তাই বের করছি। দেখেন তেল আর তেল এইভাবে জাল দিয়ে তেল হানি ফালাই দিয়ে দেখি খাওয়া যায় কিনা কিছুটা। এই তরকারিটা বাটিতে বাইরে নেই, জরি আর জরি আমি তরকারি কষাইতেছি। কপিলের মায়া এসে যেন ই করতে মাজার মধ্যে গাহুয়া বানাই দাও, চা বানাই দাও, হেদি তাহারা করে দিবে গেছি। আমার কয় সামান মানে ঘি বাইরে রাখছে কে? আমি কই না, এটা আমার তরকারি। কয়টা ভাত খাবার বসুম, তাও ঝামেলার শেষ নাই। পরে পরে চা গাহোয়া বানাই দেওয়ার পরে এই জন্য খাইতে বসলাম।